If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah.
Good morning everyone, welcome back to my channel. সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আমি সকালবেলা উঠে প্রথমে এক পাশে দুধ জাল দিতে বসিয়েছি, এক পাশে চা বসিয়েছি। হ্যাঁ, তার আগে সকালবেলা উঠে আমি আমার গোপলাকে জাগিয়েছি, জাগিয়ে তাকে খাওয়া দিয়ে তারপরে আমি রান্নাঘরে এসেছি যদিও। তারপরে দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, আর এক পাশে এবার দুধ জাল দেওয়া হয়ে গেছে, আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। তো সকালবেলা হবে হচ্ছে আলু ভাজা আর রুটি। তো আলু ভাজাটা হোক। এই যে আমাদের চা হয়ে গেছে, আমরা তিনজন, মা, আমি আর প্রতিনিয়ত আমাকে আমার কাজে যে সাহায্য করে সেই বৌদিও আছে আজকে আমার সাথে, আমাদের সাথে নয় আমাদের সাথে। তো সবাই মিলে সকালবেলাটা আমরা একসাথে বসে সবাই চা খাই। তো বারান্দায় বসে চা খাচ্ছিলাম সবাই মিলে একসাথে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো চলো মা আর আমি এবার একটুখানি যাবো বাজারের দিকে, কিছু কেনাকাটি রয়েছে সেগুলো করে বাড়ি আসি। চোখের মধ্যে দেখো কি অবস্থা, গরমে তো। তো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর আজকে কি কি রান্না হচ্ছে, রান্না করার সময় যেহেতু আজকে আমি বাড়িতে আছি তোমাদের সাথে শেয়ার করব মা কি রান্না করছে বা আমি কি রান্না করছি।
তো এই যে একটা জামা কাপড়ের দোকানে চলে এসেছি, ছেলের জন্য কটা জিনিস নেওয়ার ছিল সেই জন্য। তারপর সেখান থেকে সোজা একটু বাজারে গেলাম মা আর আমি, কারণ মুদিখানার দোকান থেকে একটু তিন চারটে জিনিস নেওয়ার ছিল, আটা, ময়দা, ডাল এগুলো আর কি। তো সেগুলো নিয়ে সোজা বাড়ি যাব।
আর ছোলার ডাল আছে? ছোলার ডাল পাঁচশো দিয়ে দেন।
এখানে আবার যাওয়ার সময় মা একটু দাঁড়াতে বললো তালের শাঁস নেওয়ার জন্য। তালের শাঁস খেতে পছন্দ করে না এমন লোক বোধহয় খুব কমই আছে। আমি তো ভীষণই পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে, কিন্তু আজকে বাড়িতে নিয়ে আসার পরে কেন জানি না তার খাওয়ার আর ইচ্ছা হলো না, সে বললো আমি খাবো না। তো যাই হোক, মা আবার সেগুলো কেটে ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছে, যদি তার খাওয়ার ইচ্ছা হয় তো পরে খাবে। তো এই তাল ছাড়াচ্ছিল না, আমার দেখতে খুব ভালো লাগছিলো, তাই আমি একটুখানি দেখছিলাম।
শক্ত হবে না তো?
না, এটা শক্ত নেই, আমার একটা দিয়েছে তো এটা এটাও খুব একটা শক্ত না।
শক্ত হলে আমার ছেলে খাবে না।
মেন আছে কি বলতো, গার খোলাটাই হট করে বৃষ্টি হয়েছে, এই এই যে গার খোলাটা শক্ত হয়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ শোনো,
সবই চলে।
এই যে রান্না করবো আজকে ইলিশ মাছ, ছোটো একটা ইলিশ মাছ পেয়েছিলাম, সেটা নিয়ে এসেছি, সেটাই রান্না করব। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে না মাছ খাওয়া হয় না সেই অর্থে, কারণ মাছটা আমরা কেউ খুব একটা পছন্দ করি না, আর ছেলে একেবারেই মাছ খায় না। এটা খাবো মা আর আমি। আর করবো হচ্ছে এটা এই যে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর নিয়েছি ছোটো দু কোয়া রসুন। সর্ষে পোস্তর মধ্যে না একটু রসুন দিলে একটু স্বাদ হয় বেশি, সেই কারণে আমি একটু রসুন অ্যাড করি। যাই হোক, এই হচ্ছে আর রান্নাটা করে নিই, করে তারপরে দেখাচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে। এবার জামা কাপড় কাচছি কিছু। এই যে সারা সপ্তাহ যেহেতু ঠিকমতো কাচা হয় না, ওই জন্য জামা কাপড় নিয়ে আজকে বসেছি। জামা কাপড় কটা কে গরমে পুরো পাগল পাগল অবস্থা আমার। তো ওই জামা কাপড় কটা কেচে নিই। আর দেখে তো কীরকম ঘামছে আমি। বাজার থেকে এসে রান্না বসিয়েছি, আর এক পাশে জামা কাপড় কাচতে বসিয়েছি। তো কাচা হয়ে গেলে চান করব, পুজো দেব, খেয়ে দিয়ে আজকে আবার পড়ানো আছে সাড়ে তিনটের সময় বেরিয়ে যাব। তো আবার পুজো দেওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো স্নান করে উঠে চলে এসেছি গোপালকে পুজো দেওয়ার জন্য। আজকে গোপালেরও অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, গোপালকে এবার স্নান করিয়ে
ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
তো আমার এই যে পুজো হয়ে গেছে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আজকে একটু বাজারে যেতে হয়েছিল, তো সেই কারণে। তারপর বাড়ি এসে কাচাকুচো করে রান্নাবান্না করে স্নান পুজো করতে অনেকটাই আজকে লেট হয়ে গেছে। তো এই যে তোমরা গোপাল দর্শন করো, তারপরে আমি পড়াতে যাওয়ার আগে আবার তোমাদের কাছে ফিরে আসছি। এখনকার মতো টাটা। তো এবার পড়াতে যাওয়ার টাইম হয়ে গেছে। স্নান করে উঠে পুজো দিয়ে খেয়ে দিয়ে একটু বসলাম, বসে এবার পড়াতে যাচ্ছি। শরীরটা যেন তো খুব ক্লান্ত লাগছে। তো যাই হোক, ক্লান্ত লাগুক আর যাই লাগুক, ডিউটি তো করতেই হবে। তো যাই পড়াতে, পড়িয়ে সোজা দোকানে যাব। দোকানে গিয়ে যদি ভিডিও করতে পারি করব, না হলে আবার বাড়ি এসে তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। তো এখনকার মতো চলো টাটা। দেখো আমাদের বাড়ির থেকে এটা খুব বেশি দূরে নয়, মোটামুটি তিন কিলোমিটারের ভিতরেই। তো আমি পড়াতে গেছিলাম, সেখান থেকে ফেরার পথেই মন্দিরটায় ঢুকেছি। প্রত্যেক দিন যাওয়ার সময় বা ফেরার সময় জানো তো দেখি মন্দিরটা, ঢুকতে খুব ইচ্ছা করে, কিন্তু সময়ের সাথে পেরে উঠি না। তো আজকে আর না ঢুকে পারলাম না। এই মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান চলছে আজ তিন দিন ধরে। আমি যাওয়ার সময় দেখি, প্রত্যেক দিন ভাবি ঢুকবো, কিন্তু ঢোকা হয়ে ওঠে না, কারণ পড়িয়ে সোজা দোকান খুলতে হয়, তো সেই জন্য আর ঢুকতে পারি না। কিন্তু আজকে ভাবলাম দোকান না হয় একটু দেরিতেই খুলবো, যাই একটু ভগবান দর্শন করে আসি, সেই উদ্দেশ্যেই ঢোকা। আর জানো তো আমি প্রথম ঢুকলাম এই মন্দিরটায়, কী যে ভালো লাগছিল, কী যে অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল, আমি সেটা না বলে বোঝাতে পারবো না। এবার থেকে আমি ঠিক করেছি যাওয়া আসার পথে সপ্তাহে চার দিন করে তো আমাকে যেতেই হয়, যাওয়া আসার পথে আমি এখানে ঢুকবো। প্রত্যেক দিন হয়তো হবে না, কিন্তু মাঝে মধ্যেই আমি ঢুকবো, আমি ভগবান দর্শন করব, সাথে তোমাদেরকেও দর্শন করাবো। প্রত্যেক দিন না হলেও মাঝে মধ্যে আমি ঢুকবোই ঢুকবো, কারণ অসম্ভব টান একটা কাজ করে জানো তো, যেখানে কৃষ্ণ মন্দির দেখি সেখানে আমাকে যেন আলাদাভাবে টানে, কেন জানি না, সেটা বলতে পারবো না। আর আমি যখন গেছিলাম তখন সন্ধ্যা আরতি হচ্ছিল, কী যে ভালো লাগছিল, সেই জন্য ভাবলাম আমার ভালো লাগাটা তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর তোমরা দেখতে থাকো, কারণ বেশি কথা বলে না এই এই সময়টাকে তোমাদের মানে করব না, তোমরা জাস্ট দর্শন করো, অদ্ভুত ভালো লাগা কাজ করবে তোমাদের ভিতরেও আশা করি। আর এই মন্দিরের ভিতরে রাধাকৃষ্ণের মূর্তির দিকে তাকিয়ে আমি যেন বিভোর হয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। আর ভিতরে দেখো কত গোপুসোনা। আমি গপুদের দেখলে জানো তো, গোপাল দেখলে আমি আর মানে ঠিক থাকতে পারি না, কেন জানি না, ভীষণভাবে আমাকে আকর্ষণ করে গোপালকে দেখলে।
ইত্যেতানি জপে নিত্য নর নিশ্চল মানুষ জ্ঞান সিদ্ধি লবে নিত্যম তথান্তে পরমং পদম।
দেখো কত গোপাল সোনা, ওই একটা বিছানায় রয়েছে, প্লাস এখানে অনেকগুলো গোপাল সোনা রয়েছে।
গীতা ভাগবত প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
আর এই যে দেখো ভগবান দর্শন করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রাধে কৃষ্ণ গোবিন্দ
তো বাকিটা তোমরা দেখতে থাকো, এখানে কথা বললে তোমরা সেই অনুভূতিটা হয়তো বুঝতে পারবে না, জাস্ট দেখতে থাকো। এই যে দেখো জগন্নাথ দেব। আমি ঘুরে ঘুরে না একটু ভিডিও করছিলাম, খুব ভালো লাগছিলো জানো, মনে হচ্ছিলো এখান থেকে যেন আর বাড়ি ফিরবো না। তো যাই হোক, দেখো মন্দিরের ভিতরে না অনেক বড় এই যে সামনে নাট মন্দির রয়েছে।
জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
তো দোকান থেকে বাড়ি চলে এসেছি, এখন বাজে নটা পঁয়ত্রিশ। এরপরে আজকে আর ভিডিওটা কন্টিনিউ করব না, কারণ আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো প্লিজ কমেন্টস করে জানিও। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।